ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বীর বিপ্লবী চন্দ্রশেখর আজাদের নাম শোনেননি এমনটি বোধহয় কেউ নেই। একজন কঠোর বিদ্রোহী ছিলেন তিনি। তার পুরো নাম ছিল চন্দ্রশেখর তিওয়ারি। আজাদ ছিল তার নিজস্ব সংযোজন, কারণ ভারতের আজাদির লড়াইয়ে তিনি নিজেকে খুব প্রথম থেকেই মনে প্রাণে আহুতি দিয়েছিলেন। ব্রিটিশ বিরোধী লড়াইয়ে যখন তিনি পুলিশের বেষ্টনীতে আবদ্ধ হন, তখন নিজের বন্দুক নিজের ওপর তাক করেই আত্মঘাতী হন। ব্রিটিশ পুলিশ আজাদের উগ্রতাকে এতটাই ভয় করত যে বন্দুকের গুলিতে আত্মঘাতী হওয়ার পরও খুব সহজে তার কাছে যাওয়া সম্ভব হয়নি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করে তার মৃত্যু নিশ্চিত হয়েছে জেনে কাছে গিয়েছিল। এহেন একজন অসমসাহসী বীর ও কঠোরমতি বিদ্রোহীর হৃদয়খানি কত নরম ছিল, সেই অজানা সত্যের একটি নাটকীয় প্রতিবেদন।
বিদ্রোহী যুবক চন্দ্রশেখর আজাদ ফেরার ছিলেন। ব্রিটিশ সরকার তাকে ধরার জন্য নগদ ৫,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছিলেন, কিন্তু আজাদ পুলিশের হাতে ধরাই পড়েননি। কোনো রকমভাবে পালিয়ে বেড়াতে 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 একদিন একটি ঘরের সামনে এসে কড়া নাড়েন। সেখানে এক বৃদ্ধা তার মেয়েকে নিয়ে থাকতেন। আজাদ সেখানে গিয়ে কাতর হয়ে বললেন,
আমি চন্দ্রশেখর আজাদ। আজকে রাতটা আমি কোনো মতে আপনার কাছে লুকিয়ে থাকতে চাই আম্মা।
চন্দ্রশেখর আজাদ নাম শুনে তো বৃদ্ধা খুব আনন্দিত হলেন। তিনি আজাদকে বুকে টেনে নিয়ে ছেলের মতো ভালোবেসে তাকে অনেক আশীর্বাদ করলেন। মেয়েকে বললেন খাবার আনতে। খাবার খেতে খেতে বৃদ্ধার কন্যার দিকে দৃষ্টি নিক্ষেপ করে আজাদ জিজ্ঞেস করলেন,
আম্মা, আমাদের এই ভগ্নিপতি কোন গ্রামে থাকেন? কখনো সময় পেলে আমি তার সঙ্গে দেখা করব আম্মা।
বৃদ্ধা শুনে একটু মুচকি হাসলেন। ঠিক তারপরেই হতাশ হলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। বাবা, গরিবের মালিক তো ঈশ্বরই। এতদিন পণের টাকার অভাবে তোমার এই বোনের বিয়ে দিতে পারিনি, তবে এখন কিছুটা টাকা জোগাড় হয়েছে, আর একটু কিছু হলে পুরোটাই জোগাড় হয়ে যাবে। তখন তোমার এই বোনের বিয়ে দেব, আর বেঁচে থাকলে কখনো না কখনো তোমার ভগ্নিপতির সঙ্গে দেখা করিয়ে দেব বাবা।
আম্মা, সরকার আমার গ্রেপ্তারির জন্য ৫,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছেন, আর আমার কাছে আরও ৫,০০০ টাকা আছে। আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিন আম্মা।
পুলিশ?
হ্যাঁ, তাহলে আপনি পুরস্কারের যে টাকাটা পাবেন আর তার সঙ্গে আমার এই ৫,০০০ টাকা যোগ করে ধুমধাম করে বোনের বিয়ের ব্যবস্থা করে ফেলবেন। এতে আপনি অনেকটা হালকা হয়ে যাবেন, আর আমিও খুব খুব খুশি হব আম্মা।
বাবা, ৫,০০০ কেন, ৫ লাখ টাকা দিলেও আমি এই রকম বেইমানি করতে পারবো না বাবা। তুমি তো ভারতের বীর সন্তান, তোমাকে তো আমি ছেলের মতো দেখেছি। ভগবান সবার কথা শোনেন, আমার কথাও নিশ্চয়ই শুনবেন। এই পর্যন্ত বলে বৃদ্ধা আজাদের জন্যে বিছানা তৈরি করে দিলেন এবং নিজে মেয়ের সঙ্গে অন্য ঘরে শুতে গেলেন। পরদিন সকালে বৃদ্ধা আর তার মেয়ে ঘুম থেকে উঠে দেখলেন বিছানায় আজাদ নেই, আর সেখানে অনেকগুলো টাকা রাখা আছে। পাশেই বৃদ্ধার নামে লেখা একটি ছোট্ট চিঠি। চিঠিটি চন্দ্রশেখর আজাদের। তাতে লেখা, আদরণীয় আম্মাজি,
সশ্রদ্ধ প্রণাম।
সশ্রদ্ধ
চুপচাপ চলে যাওয়ার জন্য আমাকে ক্ষমা করবেন। আপনি আমার প্রস্তাব গ্রহণ করেননি, সেটা আপনার মর্জি, কিন্তু এখন তো আর আপনার মর্জি নয়, আপনার ছেলের মর্জি মতো চলতে হবে। আমার কাছে রাখা কিছু টাকা এই চিঠির সঙ্গে আমি রেখে গেলাম। আপনি যত শীঘ্র পারেন আমার বোনের বিয়ের ব্যবস্থা করবেন। ইচ্ছে তো আছে আম্মা, আমার ইচ্ছা আছে যে সেই বিয়েতে আমিও বোনের পাশে এসে দাঁড়াই, কিন্তু আমি জানি না আম্মা, আমি কোথায় থাকব। অথচ এক ফেরার ভাই তার নিজের বোনের জন্য আর কি বা করতে পারে আম্মা। তবে ভাগ্যে যদি থাকে তাহলে ভগ্নিপতির সঙ্গে দেখা আমার হবেই, আর বোনকেও আমি তখন খুব খুব আশীর্বাদ করতে পারব। আপাতত বোনের জন্য এইটুকু আশীর্বাদ আমি রেখে গেলাম। সূর্যের আলো ফোটার আগেই আমাকে আজাদ ভারতের খোঁজে এক লম্বা সফর করতে হবে আম্মা, এক লম্বা সফর।
ইতি আপনার ছেলে চন্দ্রশেখর আজাদ।
दिल फिदा करते हैं, कुर्बां जिगर करते हैं, पास जो कुछ भी है वो माता की नजर करते हैं, अधियारा दूर किया करते हैं, रह रह कर हमको भी पाला था माँ बाप ने दुख सह सह कर, पर अब दीवार पर नजर रखते हैं, खाने वीरान को देखिए घर करता है। खुश रहो खुश रहो अहले वतन, हम तो सफर करते हैं, हम तो सफर करते हैं, सफर करते हैं।